Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।
হযরত ওমর বলছেন, ও আবু জাহাল, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মাথা কেটে এনে দিতে পারবো, তুমি আমাকে একশত উট দিবা। রাসূল পাক এই পৃথিবীতে এসেছেন অন্ধকার দূর করে সমাজে আলো প্রতিষ্ঠা করবার জন্যে, জেহালত এবং মূর্খতা দূর করে, সুদ, ঘুষ, অন্যায়, অনাচার, জেনা, ব্যভিচার দূর করে সমাজের ভিতরে শান্তি, সম্প্রীতি, মৈত্রীর বন্ধনে সমাজকে আবদ্ধ করবার জন্যে আল্লাহ পাক পৃথিবীতে প্রেরণ করেছেন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। পড়েন সুবহানাল্লাহ। হযরত ওমর ডাক দিয়ে বলেন, আবু জাহাল, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মাথা কেটে এনে দিতে পারবো। এই কথা বলে তিনি বের হয়ে গেলেন। কথাগুলা দিল দিয়ে শুনেন কি বলতে চাই। দীর্ঘ পথ চলবার পরে রাসূল পাকের বাড়ির দিকে যখন রওনা হয়ে গেলেন, কিছু দূর যাওয়ার পরে একজন পথিকের সঙ্গে দেখা। পথিক তাকায়া দেখেন হযরত ওমরের হাতে নাঙ্গা তরবারি রয়েছে, কুশমুক্ত তরবারি, খোলা তরবারি হাতের মধ্যে নিয়ে হাঁটতেছেন। আগন্তুক জিজ্ঞাসা করলেন, ভাই ওমর, আপনি কোথায় যান? ওমর জবাব দিয়েছেন, বাইরে আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মাথা কাটবার জন্য যাই। আগন্তুক বললেন, গিয়ে কোনো লাভ নাই, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে হত্যা করার কোনো দরকার নাই, আগে আপনি নিজের ঘরের খবর নেন। আপনার বোন ফাতেমা এবং তার স্বামী কিছুদিন আগে তো কালিমা পড়ে মুসলমান হয়েছে, আপনি বাহিরের একজন মানুষকে আঘাত করতে যান, আপনি আরেকজন মানুষকে মারতে যান, অথচ সেই কালিমার দাওয়াত তো আপনার ঘর পর্যন্ত পৌঁছে গিয়েছে। আপনার বোন এবং বোনের স্বামী তো কালিমা পড়ে মুসলমান হয়েছে, আগে ঘরের খবর নেন, এরপরে মানুষকে মারতে যান। হযরতে ওমরের মাথা গরম হয়ে গিয়েছে, এমনি তো মিজাজ গরম মানুষ। নবীজির বাড়ির দিকে না গিয়ে যেতে লাগলেন নিজের বোনের বাড়িতে। দরজায় গিয়ে নক করলেন, নিজের বোনের বাড়ির দরজায় নক করলেন। ওই সময় হযরতে ওমরের বোন হযরতে ফাতেমা এবং তার স্বামী ঘরের ভিতরে কোরআন শরীফ পড়তেছিলেন। নবীজির সাহাবী হযরতে খাব্বাব ইবনে আরাত, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে কোরআন শিক্ষা দিচ্ছিলেন।
ওমরের গলার আওয়াজ শুনে হযরতে খাব্বাব ঘরের কর্নারে দরজার চিপায় লুকিয়ে গেলেন আর বললেন, কোরআন কোথায় আছে গোপনে রেখে দাও। আমার যদি কোরআন দেখতে পারে, কোরআন হয়তো ছিঁড়ে ফেলতে পারে। আজকালকে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে এমন মাস্তানের অভাব নাই, কিছু মাস্তানের আবিষ্কার হয়েছে, আবির্ভাব ঘটেছে, যারা কোরআন দেখতে পারে না, কোরআনের স্লোগান সহ্য করতে পারে না। এই পৃথিবীতে কোরআনের স্লোগান সহ্য হয় না, একমাত্র যার তার নাম হলো শয়তান। ঠিক কিনা বলেন? কোরআনের আওয়াজ শুনলে, কোরআনের তাকবীর শুনলে যার কলিজায় কাঁপন ধরে যায়, মনে রাখতে হবে তার ভিতরে ঈমানের লেশ মাত্র নাই। ঠিক কিনা বলেন? এটা দেশ মুসলমানদের, এটা কোরআন সুন্নাহর দেশ, আজান ইকামতের দেশ। এখানে তো কোরআন থাকবে, সুন্নাহ থাকবে, ইসলাম থাকবে, মুসলমানেরা থাকবে, তো সবাই মিলেমিশে থাকবে। কেন তুমি কোরআনের বিরুদ্ধে কথা বলবা? কেন ইসলামের মৌলিক নীতিমালার বিরুদ্ধে কথা বলবা? ওই সমস্ত মস্তানি আর গুন্ডামি সমাজে চলতে পারে। রব যেদিন ধরবেন ওই দিন হয়তো নমরুদ ফেরাউনের মতো ধ্বংস করে দিতে পারেন। আল্লাহ পাক ফেরাউনকে পৃথিবীর থেকে উঠিয়ে দিয়েছেন কাদামাটি খাওয়াইয়া, ঠিক না? কত ক্ষমতা, কত প্রভাব, কত পাওয়ার, যে নিজেকে রব দাবি করেছে, কিন্তু আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তাকে কাদামাটি খাওয়াইয়া জনমের মতো আজকে শক্ত করে রেখে দিয়েছেন মিশরে। নমরুদ আল্লাহ দাবি করেছে, আল্লাহ নিজেকে খোদা দাবি করেছে, রব তাকে ভালো মশা না, একটা অসুস্থ ল্যাংড়া মশা দিয়ে পিটাইয়া দুনিয়ার থেকে বিদায় দিয়েছেন। ঠিক কিনা জোরে বলেন? এই জন্য ক্ষমতা আর সম্পদের বাহাদুরি করে লাভ নাই। যে আল্লাহ আপনাকে দশ তলার মালিক বানিয়েছে, আপনি যদি অহংকার শয়তানি নাফরমানি করেন, আমার আল্লাহ চাইলে দশ তলার থেকে থাপড়াইয়া গাছতলায় নামাইয়া দিতে এক মিনিটও দেরি হবে না। এই জন্য মনে রাখবেন, কখনো অন্যায় করা যাবে? বলেন না, অন্যায় করা যাবে? আমার বন্ধুগণ, এক পর্যায়ে হযরত ওমর বোনের দরজায় নক করলেন। বোন হযরত ওমরের কণ্ঠস্বর শুনতে পেলেন। হযরতে খাব্বাব গোপন হয়ে গেলেন। হযরত ওমর বারবার নক করলেন, কেউ দরজা খুলে দেয় না। এক পর্যায়ে বোন দরজা খুলে দিলেন। দরজা খুলে দেওয়ার পরে ওমর গরম মানুষ, রক্তচক্ষু করে ঘরের ভিতরে ঢুকলেন। নিজের ভগ্নিপতি বোনের স্বামীর চুল ধরে টানতে লাগলেন, এলো পাথাড়ি আঘাত করতে লাগলেন। আর তিনি বললেন, তোমরা বলো তো এতক্ষণ কি করেছিলে, এখানে ঘরের ভিতরে বসে বসে কি করেছো? হযরতে ফাতেমার স্বামী কথাগুলো বলতে পারতেছেন না, তিনি বলতে পারতেছেন না আমরা কোরআন তেলাওয়াত করতেছিলাম। যখন নিজের স্বামীকে নির্যাতিত হতে দেখলেন, হযরতে ফাতেমা দৌড়ে আসলেন। দৌড়ে এসে নিজের ভাইকে বললেন, ভাই আমার স্বামীকে আঘাত করবেন না। এই কথা বলবার পরে হযরত ওমর নিজের বোনকে পর্যন্ত আঘাত করলেন, রক্তাক্ত করে দিলেন। বোন যখন রক্তাক্ত হয়ে গিয়েছে, এমন সময় বলতেছে, ভাই তুমি শোনো, তোমার শরীরে যেমন করে খাব্বাবের রক্ত আছে, আমার শরীরেও আমার বাবার রক্ত আছে। তোমার শরীরে যেমন খাত্তাবের রক্ত আছে, আমার শরীরে খাত্তাবের রক্ত আছে। তুমিও খাত্তাবের ছেলে, আমিও খাত্তাবের মেয়ে। সুতরাং আপনি আমাকে আঘাত করতে পারেন না। আপনি আমাকে রক্তাক্ত করে দিয়েছেন, আমার স্বামীকে রক্তাক্ত করে দিয়েছেন। আমরা কোরআন পড়েছি, কোরআন বুঝে শুনে পড়েছি, কোরআনের উপরে ঈমান এনেছি, মুহাম্মদকে নবী এবং রাসূল হিসাবে স্বীকৃতি দিয়েছি, আমরা আল্লাহর তৌহিদকে মেনে নিয়েছি। এখন তুমি কেন আমাকে আঘাত করো? ভাইরে মেরে ফেলতে পারো, মরে যেতে পারি, কিন্তু আল্লাহর কালাম কোরআন পড়ে ঈমান আনবার পরে যেই শান্তি পেয়েছি, আসমানের নিচে জমিনের উপরে এমন শান্তি আর কখনো পাই না। সুবহানাল্লাহ, জোরে পড়েন, জোরে। হযরত ওমর আস্তে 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 করে ঠান্ডা হয়ে গেলেন। ডাক দিয়ে বললেন, বোন রে বলো, কি তুমি তেলাওয়াত করেছো, কি তুমি এতক্ষণ পড়েছো, আমাকে একটু বলো। বোন বললেন, ভাই ওমর রে, তোমাকে এগুলো দেওয়া যাবে না, তুমি অপবিত্র, কোরআন হলো পবিত্র, অপবিত্র কারো কাছে কোরআন পৌঁছে দেওয়া যায় না। কথাগুলো ভালো করে বুঝেন কি বলতে চাই। ওমর বললেন, বোন এই কোরআন পড়তে হলে কি করতে হবে?
বোন বলছেন, ভাই ওমর রে, কোরআন যদি স্পর্শ করতে হয় অবশ্যই তোমাকে পবিত্র হওয়া লাগবে, গোসল করে আসতে হবে। হযরত ওমর আস্তে আস্তে করে ঠান্ডা হয়ে যেতে লাগলেন। তিনি গোসল করবার জন্যে তৈরি হয়ে গেলেন। হযরতে খাব্বাব ঘরের কর্নার থেকে বের হয়ে ওমরকে জড়াইয়া বললেন, ভাই ওমর রে, গতকালকে রজনীতে আমি রাসূলে পাককে দোয়া করতে শুনেছি। আল্লাহর নবী আসমানের দিকে দুটা হাত উঠাইয়া আল্লাহর কাছে দোয়া করে বলেছেন, আল্লাহ তাআলা, এই মক্কার জমিনে দুইজন ওমর আছে, সুপার পাওয়ার, বড় ক্ষমতাবান শক্তিশালী মিজাজি মানুষ। একজনের নাম হলো ওমর ইবনুল হিশাম, আরেকজনের নাম হলো ওমর ইবনুল খাত্তাব। আয় আল্লাহ, সারা পৃথিবীতে ইসলাম প্রচার করবার জন্যে আমি তোমার কাছে দুইজন ওমরের কালিমা নসিব করা চাই না। আয় আল্লাহ, দুইজন ওমর থেকে যে কোনো একজন ওমরকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া ইসলামের শক্তি বাড়াইয়া দাও। ওমর ইবনুল খাত্তাব গতকাল রজনীতে আমার রাসূল দোয়া করেছেন, নবীজির দোয়া তো কমপ্লিট কবুল হয়ে যায়। আমার মন বলছে আল্লাহ পাকের রাসূলের দোয়া কবুল হয়েছে তোমার বেলায়। নবীজি দুই ওমরের কথা বলেছেন, এক ওমর তুমি, আরেক ওমর আবু জাহাল। দুই ওমরের জন্য নবীজি দোয়া করেছেন। হযরত ওমর ঠান্ডা হয়ে গেলেন, কিছুক্ষণ মাত্র কোরআনের সংস্পর্শে ছিলেন, কথাগুলা বুঝেন। আমার গোসল করে আসলেন, বোন কোরআনের কাগজটুকুন কপিটুকুন হাতে উঠাইয়া দিলেন। ওখানে সূরা তাহা লেখা ছিল। হযরত ওমর যখন পড়তে লাগলেন তাহা, পড়তে পড়তে ওই আয়াত পর্যন্ত পৌঁছে গেলেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আমার এই আওয়াজ এই আয়াত পর্যন্ত পৌঁছে গেলেন, আর নিজেকে স্থির রাখতে পারলেন না, কাঁপতে লাগলেন, বসে গেলেন, চোখ থেকে পানি ছেড়ে দিলেন। আর বোনকে ডাক দিয়ে বললেন, বোন রে, আর দেরি করতে চাই না, আর দেরি করতে চাই না, অনেক দেরি হয়ে গিয়েছে, এইবার তোমরা আমাকে নিয়ে চলো রসুলের দরবারে। আমি আসছিলাম মুহাম্মদের মাথা কেটে আবু জাহালের সামনে নিয়ে যাব, আর এই মুহূর্তে কোরআন আমাকে পরিবর্তন করে আমার হাত থেকে অস্ত্র ফেলে দিয়া আমাকে কোরআন পাগল বানায়া এই মুহূর্তে তোমরা আমাকে রসুলে পাকের দরবারে নিয়ে চলো। আমি ওমর এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। আল্লাহু আকবার বলেন। আপনারা যদি আওয়াজ দেন, এমনিই তো বুঝতেছি না রাত্রে বারোটা হইতেছে, একটু দেরি হলেই দশটার পরেই তো আপনারা ওয়াজ শুনতে চান না, শুনছি, ঠিক না? ঠিক কইল কেমনে? শুনেননি? অসুবিধা হচ্ছে? একটু হাত দেখান দেখি এখন কার কার অসুবিধা হইতেছে। এখনো অসুবিধা হইতেছে, অসুবিধা হচ্ছে? শোনো, আবু জাহাল সিদ্ধান্ত নিয়েছে হযরত ওমরের মাধ্যমে জমিন থেকে দ্বীনকে মুছে দিবে, আর আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন এই ওমরের মাধ্যমে এই জমিনে দ্বীন জিন্দা করবেন। সুবহানাল্লাহ বললেন না? আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমার আল্লাহ কোরআনে কারীমের ভিতরে বলছেন, ওয়া মাকারু ওয়া মাকারা আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, মুসলমানেরা, কাফের বেঈমানেরা যেই কৌশল করে দ্বীনকে মুছে দেওয়ার জন্যে, ওরা তো জানে না আমার কৌশল কেমন। ওদের কৌশল যেই জিনিসের মাধ্যমে জমিন থেকে দ্বীন মুছে দিতে চায়, আর আমি আল্লাহ কৌশল করি ওই জিনিস দিয়া দ্বীনকে জিন্দা করে দিতে চাই, কোন ঠিক কিনা? হযরত ওমর বলতে লাগলেন, ও বোন, তোমরা আমাকে রাসূল পাকের দরবারে নিয়ে যাও, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই, আমি আর দেরি করতে চাই না। এতদিন কোরআনের কাছাকাছি ছিলাম না, এতদিন পর্যন্ত কোরআন আমি বুঝি নাই, আজ বুঝতে পেরেছি। আমাকে নিয়ে চলো নবীজির দরবারে। সবাই মিলে যখন ওমরকে, একজন পাহলোয়ান ওমর, শক্তিশালী একজন মিজাজে ওমর, একজন যোদ্ধা ওমর, আজ একেবারে নরম হয়ে গিয়েছেন কোরআনের কাছে আসবার কারণে। সবাই মিলে রসুলের দরবারে যখন তাকে নিয়ে যাওয়া হয়, রসুলের পাকের দরবারে খবর পৌঁছে গেল ওমর আসছেন।
নবীজির চাচা হযরতে হামজা ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর আরবি, আমার যদি আপনার দরবারে আসে নিশ্চয় ঈমান নেবার জন্য আসছে না, ঈমান আনবার জন্য আসছে না, কালিমা পড়বার জন্য হয়তো আসছে না, সে হয়তো কৌশল করে আপনাকে দুনিয়া থেকে মুছে দেবার জন্য আসছে, এই জন্যে সরাসরি আপনার কাছ পর্যন্ত তাকে পৌঁছে দিতে পারি না। নবীজি বললেন, চাচা ওমরকে আমার দরবার পর্যন্ত আসতে দেন। আমার মন বলতেছে আমি গত কল্ল রজনীতে আল্লাহর কাছে দুই ওমরের জন্য দোয়া করেছি, আল্লাহ পাক মনে হয় আমার কাছে ওমর ইবনুল খাত্তাবের ব্যাপারে দোয়া কবুল করে নিয়েছেন। হযরত হামজা তরবারি খুললেন, নবীজির সামনে দাঁড়িয়ে গেলেন। ওমর এসে উল্টা পাল্টা করলে দুনিয়া থেকে ওমরকে উঠাইয়া দিবেন। হযরতে আলী তরবারি খুলে দাঁড়িয়ে গেলেন, হযরতে আবু বকরের মতো মানুষ তরবারি খুলে দাঁড়িয়ে গেলেন। দেখি ওমর এসে কি করে। কিছুক্ষণ পরে ওমরকে রাসূল পাকের দরবারে হাজির করা হলো। যখন নবীজির কাছ পর্যন্ত ওমর পৌঁছে গেলেন, আর নিজেকে সামলিয়ে রাখতে পারলেন না। নবীজির কাছে গিয়ে বাচ্চাদের মতো হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। নবীজি ওমরকে বুকের সঙ্গে জড়ায়া কপালে চুম্বন করলেন। কপালে চুম্বন করবার পরে ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এসেছিলাম তরবারি দিয়ে আপনার শরীর থেকে মাথা আলাদা করে দেওয়ার জন্যে, এই মুহূর্তে আমি আমার তরবারি আপনার কদমে রেখে দিলাম। আপনি আমাকে কালিমা পড়ায়া এই মুহূর্তে মুসলমান বানাইয়া দেন। সংক্ষেপ করে বুঝাতে চাই, হযরত ওমর কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এবার ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন মুসলমান কতজন? নবীজি বললেন, মাত্র কয়েকজন, দশ এগারো বারো জন, এর বেশি তো মুসলমান নাই। হযরত ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার কালিমা পড়েছি, আর আপনি গোপনে গোপনে কালিমার দাওয়াত মক্কায় দেওয়া লাগবে না, এই মুহূর্তে আমার সঙ্গে চলেন, কাবা চত্বরে গিয়ে আমরা তাকবীর দিতে চাই। আল্লাহু আকবার। নবীজি বললেন, আমার